Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আপাতত ভালো আছি। তো আশা করছি সবাই আগের দিনের ভিডিওটা দেখেছো, সাধের অনুষ্ঠানের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট। তো এখন আজকে হলো বাসি সাজ, যেটা আমার বাপের বাড়ির থেকে দেবে। তো যেহেতু আমার আপ ডাউন করতে অসুবিধা, বাড়িতে বাপের বাড়িতে নিয়েও দেওয়া যায়, কিন্তু সেটা করবো না, তাই জন্য এখানেই আজকে দিচ্ছে। আর আমাদের শ্বশুরবাড়ির নিয়ম আছে যে এখানে এসে দিলেও হয় আর কি। তো সেটা হবে, সেটা আয়োজন চলছে বাইরে। তো আমি ভাবলাম তোমাদের সাথে সব কিছু যখন শেয়ার করি, তো এই গিফটগুলো শেয়ার করি। গিফট বলতে এটা আশীর্বাদ স্বরূপ সবাই আমাকে দিয়েছে, এগুলোর কোনো দরকার ছিল না। সবাই যা সবাই মন ভরে আশীর্বাদ করো যেন সুস্থভাবে যে আসতে চলেছে তাকে যেন আসতে আনতে পারি। তো এটাই হলো বড় কথা। কিন্তু তবুও যে রিচুয়াল চলে আসছে, সবাই কিছু না কিছু নিয়ে আসে, খালি হাতে তো কেউ আশীর্বাদ করে না। তো আশীর্বাদ স্বরূপ কী কী পেয়েছি আমি, কে কী দিয়েছে জানি না, সবটা কে কী দিয়েছে নিজেদের মধ্যে যে যারা দিয়েছে দেখিয়ে দিয়েছে তাদেরটা জানি, আর বাদ বাকিটা কে কী দিয়েছে বলতে পারবো না। তো চলো বেশি বক বক না করে তোমাদের সাথে শেয়ার করি। ভাবলাম গিফটগুলো দেখবো আমি, তো তোমাদের সাথেও সাথে সাথে শেয়ার করি। তো চলো শুরু করি। দুপাশেই অনেক আছে। ভিডিওটা যদি বেশি লম্বা হয়ে যায় আমি দুটো পার্টে করে দেবো আর কি, আর যদি মোটামুটি ছোট হয় তাহলে একটার মধ্যেই তোমরা দেখতে পারবে। আর বাসিদার স্বাদের ব্লগটা আজকে হবে, মানে এখনো হয়নি, আয়োজন চলছে। তো ভাবলাম এটা আগে করে নিই, সেই ব্লগটা তোমরা পরে দেখতে পারবে। তো সবাই পাশে থেকো। তো চলো শুরু করি। প্রথমে এই যে এই যে একটা ছাপা শাড়ি, খুব সুন্দর হয়েছে। কে দিয়েছে বলতে পারবো না, কারণ সবাই তখন হাতে দিয়ে দিয়ে আশীর্বাদ করেছে, তো তো কত কে কি দিয়েছে সেটা বলতে পারছি না, নিজেদের মধ্যে যারা দেখিয়ে দিয়েছে তাদেরটাই বলতে পারছি। তো চলো এটা সাইডে রেখে দিই। আর বরমশাই কি দিয়েছে সেটা তো তোমরা দেখেছো, মানে আমি যে আগের দিন সাদের শাড়িটা পরেছিলাম সেটা বরমশাই দিয়েছে, মানে এই বাড়ি থেকে দিয়েছে আর কি। আর আরেকটা জিনিস দিয়েছে, আর দুটো জিনিস দিয়েছে ছোটো ছোটো, তো সেগুলো পরে দেখাচ্ছি। এগুলো একসাথে হয়তো মার জিনিসগুলোর সাথে রাখা আছে, সেগুলো একসাথে তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো এখন আরেকটা শাড়ি দেখাই। তো যে শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কালারটা আমার খুব মানে ফেভারিট কালার একটা আর কি, ফেভারিট কালারের মধ্যে এটা একটা কালার। এটা দিয়েছে আমার পিসিমণি। এই দেখো, এটা কালারটা জাম, মানে ডার্ক জাম জাম কালার আর কি, একটু কি সিল্ক বলে এগুলো আমি ঠিক জানি না। আর ছোট ছোট প্রিন্টের মধ্যে শাড়ি আমার খুব ভালো লাগে। তো এটা একটা খুব সুন্দর হয়েছে। পিসিমণি নিজে পছন্দ করে এনেছে, বলছে তোর পছন্দ হবে কিনা দেখ, আমার না খুব সুন্দর হয়েছে।
আর এই যে এখানে একটা, এই যে এগুলো কি শাড়ি, ওই ঢাকাই জামদানি, যেটা থার্ড জামদানি, সেটা হলুদ সবুজ লালের মধ্যে খুব সুন্দর হয়েছে শাড়িটা। এই শাড়িটা দিয়েছে ছোট পিসিমণি, মানে আমার পিসিমণির যা আর কি। তো ছোট পিসিমণি এসেছিলো, সেই পিসিমণি দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর সেম শাড়ি আর একটা পেয়েছি, একই শাড়ি, এটা আর খুলছি না। এটা দিয়েছে আমার একটা দিদা, মানে আমাদের ওখানে যে বাড়ি, ওই মানে আমাদের ওখান থেকে এসছে, ওই বাড়ির ওখান থেকে দিদা জেঠিমণি এসেছিলো, তো ওরা এই শাড়িটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। একটা দেখাই, এই এটা একটা ছাপা শাড়ি, এই যে ক্যাটালগটা দেখো তোমরা, এগুলো তো আর খুলে কি দেখাবো, এই পাশ থেকে বোঝা যাবে। তো এই যে এই শাড়িটা দিয়েছে আমার পাশের বাড়ির একটা জেঠিমণি, এখানকার পাশের বাড়ির জেঠিমণি। এখানে আর একটা ছাপা শাড়ি, সাথে যেগুলো বেশি হয় আর কি। তো এই শাড়িটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারছি না, যাই হোক খুব সুন্দর হয়েছে। এটাও একটা ছাপা শাড়ি, এটা আমার ওই বাড়ির ওখান থেকে জেঠিমণি এসছে তিনজন, তো একসাথে দিয়েছে। কে কোনটা দিয়েছে বলতে পারবো না, তবে শাড়িগুলো খুব সুন্দর হয়েছে। তো আমাদের আমার বম্মারদের মধ্যে আর কি তিনজন এসেছিলো আমার, তো ওরা একসাথে দিয়েছিল। এখানে এখানে একটা, মানে তিনজনে তিনটা দিয়েছে, কে কোনটা দিয়েছে সেটা বলতে পারছি না। এখানে আরো দুজন, মানে ওরা তিন যা একসাথে এসছে তো, আমার তিন জেঠিমণি। এই যে আর একটা, আর এই যে আর একটা, এটা টু পার্টের ওই কতগুলো সুতির শাড়ি হয় না, মানে দুটো দুই কালারের কুচিটা এক পাটলি পাল্লু টাইপের আর কি। তো ওই শাড়িটা খুব সুন্দর হয়েছে, এটাও মনে হয় এটা বড় বম্মা দিয়েছে। এই আর একটা, বললাম না সাদে হলুদ লালটাই চলে বেশি, সবাই এই কালারগুলোই দেয়, খুব সুন্দর। আর হলুদ লালটা ফোটেও বেশি, আমার ভালোও লাগে, বউ মানুষদের তো হলুদ লালই বেশি ভালো লাগে, আর আমার কাছেও পছন্দ খুব। তো হলুদ লালে এই একটা শাড়ি খুব সুন্দর হয়েছে। এই যে আর একটা হলুদের মধ্যে, এখানে একটা, এই যে এই শাড়িটা দিয়েছে আমার পিসি শাশুড়ি মা, মানে আমার বড় পিসি শাশুড়ি মা, ওর ওর বড় পিসি। তো ওই শাড়িটা ঠিক লালও না, পাড়টা লালের দিকে, আর টোটাল শাড়িটা না একটু রানি রানি টাইপের, রানি কালার, খুব সুন্দর হয়েছে। কি শাড়ি বলে আমি ঠিক জানি না, একটু ভালো কোয়ালিটি হ্যান্ডলুম যেগুলো, ওগুলো হয়তো এটা খুব সুন্দর হয়েছে। আঁচলটার দিকেও খুব সুন্দর কাজটা, খুব পছন্দ হয়েছে।
এই যে আরেকটা সুতির শাড়ি, এটাও লাল হলুদের মধ্যে, যেটা আর কি বেশি হয় আর কি। কয়েকটা শুধু একটু আনকমন কালার আছে। আমাদের ওখান থেকে যারা এনেছে জানে যে সবাই লাল হলুদ দেবে, আর আমি লাল হলুদ এত কত পরবো, তাই আমাদের ওখান থেকে যারা এসেছিল তারা একটু লাল হলুদটা কম করেছে। আমি সাথে শাড়িটাও লাল হলুদ পরেছি, কারণ সাথে লাল হলুদটাই লাগে। আর এটা দিয়েছে হলো আমার মেজো পিসি শাশুড়ি। খুব সুন্দর হয়েছে শাড়িটা। তাই আমার তো অনেক জিনিস দেখালাম, তো বরমশাইও কিছু গিফট পেয়েছে, তো চলো সেগুলো দেখাই। এই যে এই যে একটা টি শার্ট, এটা এনেছে আমার ছোট মামা মামি এসেছিল, তো ওরা জামাই জামাই বাবা জীবনের জন্য এনেছে। আর এই যে এই টি শার্টটা, এটা এনেছে আমার বড় মামি, মানে আমার বড়মশাইয়ের বড় শাশুড়ি মা, বড় মামি শাশুড়ি মা দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে জিনিসগুলো। আর ছোট মামি মামা আমার জন্য এনেছে এই শাড়িটা, এই যে বেনারসি সিল্ক না কি বলে এগুলো। তো এটা হলো ভেতরটা দুধে আলতা কালার, আর পাড়টা হলো নেভি ব্লু টাইপের, খুব সুন্দর হয়েছে। আমার মামিরা আবার, বড় মামি আর মেজো মামি ওরা আমাকে আবার অন্যরকম জিনিস দিয়েছে। ওগুলো কি দিয়েছে দেখাই দাঁড়াও। ওগুলো একটু আলাদা, যেগুলো আমি বেশি প্রেফার করব সেগুলোই দিয়েছে। জানে যে শাড়ি তো পরা হয় না। এই যে একটা অ্যালান কাট, ও নায়রা কাট, অ্যালান কাট তো নাইটি হয়, আমিও পাগল হয়ে গেছি। নায়রা কাটের একটা কুর্তি, খুব সুন্দর হয়েছে, আর কালারটাও খুব মিষ্টি, তাই না বলো? একদম আইস ওভার কালার, গরমের দিনের জন্য খুব ভালো। সাথে এরকম একটা প্যান্ট, মানে কুর্তি সেট আর কি, খুব সুন্দর হয়েছে। মামি মামিরা জানে যে যেটা পরলে কাজে লাগবে, কারণ কি আর শাড়ি শাড়ি তো পরি না। এর আগেও এই মামিরা আমাকে ওই বিবাহবার্ষিক যখন প্রথমবার করা হয়েছিল তখনও আমাকে কুর্তি দিয়েছিল। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে টু পার্টি করতে হবে। এখানে আর একটা কুর্তি, এই কালারটাও কি মিষ্টি বলো, এটাও নায়রা কাট, খুব সুন্দর হয়েছে। নিচটা দেখো কত সুন্দর পাড় দেওয়া, চিকনকারির কাজ করা, খুব সুন্দর হয়েছে। এটা এটা হলো ওই যে গোল কাটগুলো, এটা নায়রা কাট, মানে ওপরটা নায়রা টাইপের, কিন্তু এইটা এই পাশে সেলাই করা আর কি, গোল গোল কুর্তিগুলো খুব সুন্দর হয়েছে মামি। কিন্তু কে কোনটা দিয়েছে আমি কিন্তু জানি না, দুটোই খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
এখন আরেকটা দেখাই, ঘেমে যাচ্ছি পুরো। এটা একটু ইউনিক কালার, মানে যেটা সবাই লাল হলুদের মধ্যে দিয়ে থাকে। ওই যে বললাম না, নিজেদের মধ্যে সবাই একটু অন্য টাইপের কালার দিয়েছে। আর এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ কি বাটারফ্লাই প্রিন্ট আমার প্রচণ্ড পছন্দ। কি সিল্ক বলে এটা আমি ঠিক জানি না। আঁচলটা এই যে এরকম, ব্লাউজ পিস আছে। তো এটা একটা কি কালার বলবো, কালারটা কেমন সবুজ আমি ঠিক বলতে পারছি না আর কি। খুব সুন্দর হয়েছে। এটা দিয়েছে আমার একটা যা, মানে আমার পিসি শাশুড়ি, এর বড় পিসি শাশুড়ি যে আছে ওনাদের ছোট বৌমা, দাদা আর দিদি, ওরা দিয়েছে এটা। চলো এখন দেখাই আমার যেটা সামনে চলে এসছে, আমার মা আর কি কী কী এনেছে আমার জন্য। তো রান্নাবান্নার যা যা আয়োজন সেগুলো তো করছেই, পায়েস টায়েসের সেগুলো তো আলাদা আছেই। আমার জন্য মানে সাজ পোশাকের জন্য কী কী এনেছে চলো দেখাই। এটা পরে আমি বাসি শাকটা খাবো। এটা এটাও একটা বেনারসি সিল্কের মধ্যে, এটা যদিও আমারই পছন্দ করা, মা আমাকে ফটো দেখিয়েছে। এটা হচ্ছে একটা টিয়া কালারের উপর, আর পাড়টা হলো রেড, আঁচলটা আবার রেড। চলো এটা একটু খুলে দেখাই। এটা যেহেতু খোলাই আছে, খুলে মা একদম সেলাই করে এনেছে, এই যে পিকো টিকো করে এনেছে, ব্লাউজ পিস কাটিয়ে এনেছে। মা বলেছে এটা বানাবি কি না, পরে আমি বললাম না, লাল ব্লাউজ তো ওই হলুদ লালের যেটা আমি যেটা পর স্বাদ খেয়েছি এবাড়ির থেকে, তো সেটা তো আমি ব্লাউজ বানিয়েছি, সেটা দিয়েই পরা যাবে, সেম লাল আর কি। লালের মধ্যে কোয়ালিটি আছে না, কোনটা কেমন লাল, এই লালটাও সেই ওই লালই। দেখো আঁচলটা কি সুন্দর, পুরো ঠাসা কাজ, খুব সুন্দর হয়েছে। আমি সামনে থেকে তো দেখিনি, ফটোতে দেখেছিলাম, তো এখন দেখলাম আমি খুলে, আমি এটা দেখিনি। মাকে বললাম যে মা বের করো এখন, আমি ভিডিও করছি, তাহলে একবারে দেখে নিব। তো এটা পরবো পরে। আর সাথে কি কি এনেছে, ওই যে নিয়ম গামছা লাগে সেটা এনেছে, তারপর সাথে সায়া এনেছে। আর যেহেতু ব্লাউজ পিস বানানো, এটা বানাবো না, এটার সাথে পরবো কি, সেই জন্য মা একটা ম্যাচিং করে লাল ব্লাউজ নিয়ে এসছে। আর একটা জিনিস আছে মার তরফ থেকে, এই যে একটা নাচ, এখান থেকে যদিও বা বোঝা যাবে না, তো পরে তোমাদের সাইডে আমি ফটো দিয়ে দেবো, চেষ্টা করবো আর কি। তো এই নাকচাবিটা, এটাও আমার পছন্দের, ফটো তুলে সব কিছু দেখানোই। একটু বড় টাইপের, আমি কোনোদিনও বড় টাইপের নাকফুল পরিনি, তো এটা একটু বড় টাইপের আর কি। আর সাথে এখানে নিয়মের যে শাখা পলা লাগে, তো এখানে এই যে শাখা পলা, শাখার ডিজাইনটা খুব সুন্দর। আর সাথে আলতা সিঁদুর, আর সাথে একটা আবার রেড নেল পলিশ।
আর এখানেই রয়েছে যেটা আমার বড়মশাই দিয়েছে, চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই একবারে। এখন যে বেরিয়েছে ভাইরাল পলাগুলো, ওই স্বস্তিক চিহ্ন বাঁধানো ভাইরাল পলা। তো আমার বাঁধানো এরকম মানে মোটা পলা আছে বা বেসলেট পলাগুলো, এরকম ছোট আর রাফ ইউজের জন্য কোনো পলা নেই, তো সেই জন্য ও এটা আমাকে বানিয়ে দিয়েছে। আর আমার ইচ্ছে ছিল খুব, ভাইরাল পলা খুব চলছে, যে আমিও একটা পরবো, তো সেই জন্য ও দিয়েছে। আর সাথে যেহেতু আমি চুটকি পরি, যেটা টো রিং বলে আর কি পায়ের আঙুলের, তো সেই রিং একজোড়া দিয়েছে, যেটা আমি সবসময় পরে থাকি, সেটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য এটা এনে দিয়েছে। তো এই ডিজাইনগুলো আমি সাইডে পিকচার তুলে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তাহলে তোমরা বুঝতে পারবে, কারণ এত দূর থেকে ডিজাইনগুলো বোঝা যাচ্ছে না, আমি বুঝতে পারছি। যে আরও একটা লাল হলুদের মধ্যে শাড়ি, সবগুলো শাড়ি খুব সুন্দর ছাপাগুলো। আর ছাপা শাড়ি না খুব ভালো লাগে, ওই নানা রকম ডিজাইনের থাকে, ওই ছাপগুলো আমার খুব ভালো লাগে। একটা এটা সম্ভবত এরকম প্যাকেট করা ছিল, আমি দেখেছিলাম, তো সেই জন্যই একটা এরকম প্যাকেট ছিল, কাগজের প্যাকেট করা, সেই জন্য আমি এটা আইডিয়া করে নিয়েছি আর কি, এটাই হবে। এটা এটা দিয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িটা। দিদিভাই আর দাদাভাই, মানে ওর অফিসের কলিগ এসেছিলো, তো ওই দাদা আর ওর ওনার ওয়াইফ, তো ওই দিদিভাই দিয়েছে এটা। খুব সুন্দর হয়েছে শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে, বাসন্তী কালার পুরো, আর এটা গোল্ডেন কালার না সিলভার কালারের এখানে পাড় দেওয়া আছে, খুব সুন্দর হয়েছে। Thank you, খুব ভালো হয়েছে। আর তোমরা এসছো যে আমি ওটাতেই খুশি হয়েছি। এর আগেও কিসে যেন বলা হয়েছিল পুজোর মধ্যে আসেনি, তো এই অনুষ্ঠানটাতে ও এসছে, তো খুব ভালো লেগেছে আমার। তোমরা যে এসছো এটাই আমরা খুশি, এসবের দরকার ছিল না। এখানে আরও একটা ছাপা শাড়ি রয়েছে, এটা একদম রেড, রেডের মধ্যে হোয়াইট ছাপা, খুব সুন্দর। তো এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে। ওই শাড়িটা যেরকম একদম বাসন্তী কালারের মধ্যে, আর এই শাড়িটা হলো একদম রেডের মধ্যে। তো খুব এরকম একদম ইয়েলো আর একদম রেডের মধ্যে আমার শাড়ি ছিল না, তো তোমরা এসছো তো খুব খুশি হয়েছি, আর গিফটগুলো খুব পছন্দ হয়েছে। দিদিভাই বলেছে যে লিলেনের মধ্যে একটা শাড়ি এনেছি, পাতলা আছে, পরতে পারবে, দেখো ভালো লাগে কিনা। খুব সুন্দর হয়েছে দিদিভাই। ওই তো এটাও ওটা যখন পাড়টা একটু চিকন, এটার পাড়টা একটু চওড়া পাড়, গোল্ডেন কালার ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগবে। তো মানে এই শাড়িটা দিয়েছে হলো ওই ওর অফিস কলিগ দাদাভাই আর তার ওয়াইফ এসেছিলো দিদিভাই। ওই দিদিভাই ওনাকে ভিডিও ভিডিও করে, ব্লগ করে, তো সেরকমভাবে কথা বলতে পারিনি তোমাদের সাথে। আরও একদিন এসো কথা বলবো। মানে ফার্স্ট টাইম ওই দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে। আর একটা দিদিভাই যেটা ইয়েলো শাড়িটা দেখালাম, ওই দিদিভাইয়ের সাথে দেখা হয়েছে পিকনিকে, ওদের অফিসের পিকনিকে, কিন্তু এই দিদিভাইয়ের সাথে কোনোদিন দেখা হয়নি। তো ফার্স্ট টাইম এসছে, খুব ভালো লেগেছে। দাদারা তো এসছে এর আগেও পুজোতে, আমার অ্যানিভার্সারিতে এসছে, কিন্তু এই দুজন এবার ওয়াইফ নিয়ে এসছে, খুব ভালো লেগেছে আমার। আর এই যে একটা শাড়ি, এটা একটু বললাম না যে আমাদের নিজেদের মধ্যে যারা দিয়েছে তারা একটু অন্য কালারের মধ্যে দিয়েছে, জানে সবাই লাল হলুদের মধ্যে দেবে। এই শাড়িটা এনেছে আমার মেজমা।
বটল গ্রিন কালারের মধ্যে চেক চেক শাড়ি, এরকম টাইপের চেক শাড়ি আমার ছিল না, তো খুব পছন্দ হয়েছে মেজমা। তো সাথে এই ইয়েলো ইয়েলো বর্ডার, এটা কি সিল্ক টাইপের বলতে পারছি না আমি, শাড়ির অ্যাকচুয়ালি নাম জানি না সেরকম। আর সাথে এরকম একটা শাড়ি, লাল শাড়ি এনেছে। এখানে আর একটা ছাপা শাড়ি রয়েছে, এটা আবার পমপম দেওয়া সুন্দর। এটা এনেছে আমার ছোট পিসি শাশুড়ি মা। এটাও লাল হলুদের মধ্যে, ছাপাটা খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে পিসিমণি। ও এখানে এই শাড়িটা রয়েছে, এটা আর আরেকটা আমার যে ছোট মেসো পিসি শাশুড়ি মা দিয়েছে, ওটা একদম প্রায় একই টাইপের, মানে ডিজাইনটা অনেকটা একই টাইপের, কালারটাও একই টাইপের, ডিজাইনটা একটু আলাদা আর কি, ছাপাটা একটু আলাদা। এই যে জরির কাজ করা, এদিকে আবার গোল্ডেন পাড় আছে এটাতে। এটা একদম রেড না, মেরুন মেরুন টাইপের কালার। এটা এনেছে আমার বম্মা, মানে আমার বড় বম্মা। এখানে আরো একটা শাড়ি, এটা কে দিয়েছে আমি বলতে পারলাম না, মানে আমার খেয়ালই পড়ছে না এটা কে দিয়েছে। এটা হলো একটা হার্ড জামদানির মধ্যে অরেঞ্জ টাইপের কালারটা, আবার আঁচলের মধ্যে সুন্দর পমপম দেওয়া আছে। অরেঞ্জের মধ্যে ইয়েলো আর হলো তোমার গ্রিন ব্লু এগুলোর মধ্যে কাজ করা, খুব সুন্দর হয়েছে। কিন্তু কে দিয়েছে এটা আমি বলতে পারছি না। এটা দিয়েছে যেটা সব থেকে কাজের জিনিস। তো ওই বৌদি এসে আমাকে বলছে যে শাড়ি শাড়ি তো বাড়িতে পরো না, যেটা কাজের হবে সেটা। তো এটা অ্যাকচুয়ালি ব্ল্যাক দেখা যাচ্ছে, কিন্তু এটা এটা ব্ল্যাক না, ওই গ্রিনের মধ্যে, মানে গ্রিনটা কেমন বলো তো, একটু শ্যাওলা শ্যাওলা টাইপের গ্রিনটা, তো এটা না কালো কালোই দেখা যাচ্ছে লাইটের আলোতে, এমনি যদি নর্মাল আলোতে দেখা যায় ব্ল্যাক না, একটু অন্য কালার। তো ব্ল্যাকের মধ্যে এখানে ওই কি বলে গোল্ডেন কালারের মধ্যে সুন্দর কাজ করা, খুব পছন্দ হয়েছে। এটা হলো আমার পাশের বাড়ির বৌদি দিয়েছে, মানে যেই ভাস্তিগুলো আমাকে সাজিয়েছে তোমরা দেখেছো, তো ওরা ওর মা দিয়েছে আর কি। আর এখানে হাতার মধ্যে সুন্দর কুচি দেওয়া আছে, গরমের দিন পরতে বেশ আরাম হবে। খুব সুন্দর হয়েছে, যেটা সব থেকে কাজের জিনিস, যেটা আমি আর কি রাফলি ইউজ করতে পারবো। এটা এখানে একটা ব্লাউজ আছে, এটা দিয়েছে হলো ওই আমার পাশের বাড়ির একটা পিসি আর কি, এই এখানকারই, তো কটনের মধ্যে খুব সুন্দর হয়েছে। তো লাস্ট আর একটা আছে, তো চলো আরো দুটো হয়তো আসবে, আমার ননদ আছে দুজন, তো ওরা বলেছে বৌদি, একজন হলো দিদি আমার ননাস, মানে ওর জ্যাঠাতো দিদি, আর আরেকজন হলো বোন মানে আমার ননদ। তো ওদের ওরা নাকি আজকে দেবে সেটা, ওরা এনে রেখেছে, কালকে আর দেয়নি, আজকে দেবে। তো ওই দুটো পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এটা দিয়েছে আমার জেঠি শাশুড়ি মা, এটা কালারটা খুব সুন্দর, এটা হলো একদম বটল গ্রিন কালারের মধ্যে আর চওড়া পাড়ের মধ্যে, খুব সুন্দর।
তো বললাম না ওই বোন আর দিদি ওরা পরে দেবে। তো এই যে ননদ আমার, আর এদিকে এখানে ভাগ্নিরা আছে, ওরা সবাই বাজারে গেছিলো, ওদের জন্য কিছু জিনিস এনেছে। আর এই শাড়িটা এনেছে আমার জন্য। শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা বোন এনেছে, মানে মলমলের মধ্যে। আর এই যে এখন শাড়িটা দেখছো বাটিক প্রিন্টের, এটা এনেছে দিদি। তো এটাও একটা মলমল শাড়ির মধ্যে খুব সুন্দর হয়েছে। বলছে সিল্কের শাড়ি আনতাম, কিন্তু এগুলো গরমের দিনে পরে আরাম পাবে। সত্যি গরমের দিনে পরে আরাম পাবো। আর আমার মলমল সুতি না খুব ভালো লাগে, তো প্রিন্টগুলোও খুব পছন্দ হয়েছে। তো এই যে বাদবাকি দুটো ছিল, এই দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো চলো, এই ছিল আমার আজকের কি বলে গিফট পর্ব আর কি। তো দেখো এদিকে পুরো পাহাড় হয়ে গেছে, তো এগুলো আবার গুছিয়ে রাখতে হবে। তো প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার যেহেতু শরীর ভালো না সেরকম, এই ভালো থাকছি এই খারাপ থাকছি, অনেক রকম প্রবলেম। তো কী প্রবলেম না প্রবলেম তোমাদের সাথে পরে শেয়ার করবো, এখন করতে পারছি না। বুঝতেই পারো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলেও সব কিছু যে একবারে শেয়ার করা যায় তা না। তো আমি তোমাদের সাথে গুড নিউজটাও কিন্তু টাইম মতো শেয়ার করিনি, অনেক পরে শেয়ার করেছি। কারণ কি জীবনে এত কিছু ঘটে গেছে যে সবার সাথে রিভিল করবো যে আনন্দ সহকারে, সেই সাহসটুকু নেই যে যদি কিছু হয়ে যায় পরে, তো সেই জন্য আর কি। যাই হোক, এই ছিল গিফট পর্ব। তো বাদ বাকি ব্লগগুলো পরে আসবে, আর তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।